আমার জামরুল সোনা এবং সোনামণি চুপ করে বসে আছে বারান্দায়। ওরা আজকে অনেক শান্ত হয়ে গেছে। এই জামরুল, তুমি আজকে এত শান্ত কিভাবে হলা? জামরুল সোনা তো এমনিতেই শান্ত, কিন্তু আজকে একটু বেশি শান্ত লাগছে। ও বাইরে গেছিলো, ওকে আমি এখনই বাইরে থেকে আনলাম। বাইরে গিয়ে বাড়ির সামনে যেয়ে শুধু মা মা করবে। ওই চাই যে আমি ওকে নিয়ে আসি, আমি না গেলেও একা একা আসবে না। ঘুমানোর স্টাইলটা, হাতের উপরে মাথা দিয়েছে, আর সোনামণি বসে থেকে ঘুমাচ্ছে। জামরুল, ঘুমিয়ে গেলা?